এরপরে দিনে বা রাতে প্রতিদিন ছয় তসবিহ পাবন্দি করব। কয় তসবিহ? এটাকে একসাথে বলে ছয় তসবিহ। কয় তসবিহ? ছয় তসবিহ। একশত বার সুবহানাল্লাহ বলেন, একশত বার আলহামদুলিল্লাহ, একশত বার আল্লাহু আকবার, একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশত বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট করে একজনে গিয়া ইসলামপুরের মোহতামিম সাহেব হুজুরকে নিয়ে আসলে ভালো হয় ইনশাআল্লাহ। হুজুর দোয়া করে দিবে, এনাদের কষ্ট হচ্ছে, সারা দেশে ডেঙ্গুর উপদ্রব। জি, তাহলে একশো বার কি ছয় তসবিহ আবার মশক করবো। এক নম্বর কি সুবহানাল্লাহ, কতবার? এক নম্বর। দুই নম্বর আলহামদুলিল্লাহ, কতবার? এরপরে তিন নম্বর আল্লাহু আকবার, কতবার? এরপরে চার নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, কয়টা গেল? এরপরে পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবার ছন্দে শুনেন, ছয় তাসবিহ, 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 ছয় তাসবিহ সবক দিয়েছেন মোদের নবী, সবক শোনাচ্ছে মুস্তাকুন্নবী। কয় তাসবিহ? আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন, এক আওয়াজ। খুন্তি মার্কা যদি এভাবে বলতে পারে, আমি ছয় তসবিহ এভাবে বলতে পারবো না। কয় তসবিহ? সবার মুখস্থ হয়ে গেছে না? ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ সবক শুনিয়েছেন মুস্তাকুন্নবী, কি সবক দিয়েছেন মোদের নবী। সুবহানাল্লাহ। এবার লাভ শুনবো, লাভ। একশত বার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে, একশত বার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। এই বৃষ্টির মধ্যে ছন্দ না দিলে আপনাদের কাছে ভাল লাগতো না। একশত বার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে, পরেরটা আপনারা বলেন, একশো গোলাম আজাদের বলেন, একশত বার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। মুখস্থ কি হয়ে গেছে সবার? বলেন সুবহানাল্লাহ একশো বার পড়লে কি দিবে? ছন্দ না দিলে এভাবে মুখস্থ হইত না। একশো বার আমি বলবো প্রথম ছন্দ, আপনি বলবেন দ্বিতীয় মিসরা। একশো বার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবীহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। ঘোড়া ঘোড়া একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব মিলবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবীহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবীহ পড়িলে একশো উট কুরবানির সওয়াব মিলিবে। একশো উট কুরবানির সওয়াব মিলিবে। দেখেন, গোলাম, ঘোড়া, উট, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বলেন গোলাম, দুই নম্বর কি? ঘোড়া, তিন নম্বর কি? তাহলে মিলে গেছে। এবার পারবো তো ইনশাআল্লাহ। এবার আমি বলবো এক নম্বর, একশতবার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে একশো গোলাম, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। এবার দুই নাম্বার, একশতবার আলহামদুলিল্লাহ তাসবীহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবীহ পড়িলে একশো উট কুরবানির সওয়াব মিলিবে। মুখস্থ হয়েছে তো? আমার মনে হয় এনাদের প্রত্যেকের কাছ থেকে সবক শুনতাম। এত কোরবানি করে আপনারা ওয়াজ শুনছেন, আপনাদের জন্য যদি কোনো নতুন কিছু সবক না হয় আপনারা কি নিয়ে ঘরে ফিরবেন? একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। করবো তো? একশতবার নবীর উপর দরুদ পড়িলে, একশতবার নবীর উপর দরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। কটা গেল? কটা গেল? আসবেন না? আচ্ছা। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। আচ্ছা, আমার এই দশ মিনিটের দাম কত? এই দশ মিনিট ওয়াজের দাম কত? তাহলে আজকে কয় তাসবীহ শিখছি? কয় তাসবীহ? এক নাম্বার কি? কেমনে পড়বেন? এবার কেমনে পড়বে এটা শিখাবো। এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, সকলে চোখ বন্ধ করে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। পড়েন পড়েন পড়েন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আজকে এভাবে পড়বো তো আজকে থেকে ইনশাআল্লাহ। আচ্ছা ইমানদারিতে বলেন তো, আগে আপনারা কেমনে পড়তেন? হ্যাঁ, তাড়াতাড়ি পড়তাম না? এখন থেকে কেমনে পড়বো? এক নিঃশ্বাসে। আল্লাহ তৌফিক দান করে। এরপরে একশো বার পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ। চোখ বন্ধ করেন, সকলে চোখ বন্ধ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করব যত বরকত আসবে তত, জিকির করব যত করোনা ভাগবে তত, জিকির করব যত দ্রব্যমূল্য কমবে তত, জিকির করব যত দ্রব্যমূল্য কমবে তত, দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত, দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত, দুর্নীতি করবে যত দ্রব্যমূল্য বাড়বে তত। কি ভাই, দ্রব্যমূল্য বাড়ে কেন? এটা ফিটে ফিটে দিয়ে কমবে না? না, এটা কমবে জিকির দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এটা কমবে কিসের দ্বারা বলেন? কি বলে ডেঙ্গু আর ডেঙ্গু, এটা যাবে কিসের দ্বারা? এক দেশে আমরা বাস করি, যে দেশে হাসপাতালে কোনো আর জায়গা নাই, জেলখানাতে আর কোনো জায়গা নাই।
কি বলছি বলেন? কি তা কইলাম? হাসপাতালে আর কোনো সিট নাই, জেলখানে তো সিটের প্রশ্নই আসে না। যেখানে ষাট জন থাকতে পারতো ওখানে ছয়শো জন ঢুকাই দিছে। কি কতজন ঢুকাইছে বলেন? আর হাসপাতালের হাসপাতালের তিরিশ জনের ওয়ার্ড ঢুকাইছে নব্বই জন। বারিন্দায় সিঁড়িতে আছে পৃথিবীর কোনো সিঁড়িতে, পৃথিবীর কোনো হাসপাতালের সিঁড়িতে রোগী, কোন পৃথিবীর কোন হাসপাতালের সিঁড়িতে অসুস্থ মা তার বাচ্চাকে দুধ খাওয়াইতেছে? আছে পৃথিবীতে কোনো দৃশ্য? কেন কি যতটুকু ভালোটা বেঁচে আছে, টিকে আছে, এটা শুধুই জিকিরের মাদ্রাসা বরকতে, মসজিদের বরকতে, জিকিরের বরকতে, তবলিগ জামাতের বরকতে। কথা বাস্তব না বাস্তব? এই জন্য নিয়ত করেন একটা বালিকা মাদ্রাসার আজকের মাহফিল, ছোট্ট একটা বালিকা মাদ্রাসা। তো বালিকা মাদ্রাসার মাহফিল এত সুন্দর আয়োজন করেছে, এদের জন্য আমাদের কিছু করা দরকার কিনা? তিনটা করবেন, দোয়া করবেন, বাচ্চা দিবেন, মাল দিবেন। কি বলছি বলেন? ওই মাঠ থেকে আজকে কিছু দিছে নি কেউ?
সবাই ইনশাআল্লাহ দেয়।
মাঠ থেকে আজকে কিছু দিছে নি? মাঠ থেকে সকলে একটু বরকতের জন্য পকেটে হাত দেন। পাঁচশো টাকা, একটা হাজার টাকা, এই প্যান্ডেল, এই মাইক, কিছু করতে হবে না আমাদের? যারা আগে শরীক হয়েছেন তো হয়েছে, ভালো হয়েছে, আর যারা আগে শরীক হন না একটু পকেটে হাত দেন। কে নামবেন, কে উঠবেন, দাঁড়ান। আর না একজন মাইক ধরেন, আমি একটু যাই, অসুবিধা কি? এক দুই একজন উঠেন না একটু, দুই একজন, আপনি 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 উঠেন, আপনারা উঠেন, আপনারা দুজন উঠেন, যান। মাশাআল্লাহ, আল্লাহ তো যান, হাতে হাতে নেন, আল্লাহ তৌফিক দেন। রুমাল লাগবে, রুমাল লাগবে, এই রুমাল দিও না, হাতে হাতে নিবে। জি, হাত ভরে গেলে আমার কাছে জমা দিয়ে তারপর আবার নেবেন। জি মাশাআল্লাহ, দেন সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পড়েন পড়েন, আপনারা যান, সবার কাছে যান, সবার কাছে যান। মাশাআল্লাহ, আল্লাহ এই দুই নওজোয়ানকে আল্লাহর ওলি বানায় দেন। সকলেই দেন, পাঁচশো টাকা দেন, একটা হাজার টাকা দেন, দুইশো টাকা দেন, একশো টাকা।